শেষ ভালো যার সব ভালো তার, এই কথাটা তোমার সবসময় মাথায় রাখতে হবে। তোমরা যারা krishi guccho ভর্তি পরীক্ষা দিচ্ছ তাদের তো বিশেষ করে এটা মাথায় রাখতেই হবে, কারণ তোমার হয়তো বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় আশানুরূপ ফলাফল আসেনি, মেডিকেল, বুয়েট অথবা তুমি যেসব জায়গায় পরীক্ষা দিয়েছো, কিছুদিন আগে জিএসটি গেল, এসব জায়গায় তোমার মন মতো ফলাফলটা হয়নি। অনেকের হয়তো বা পজিশন আসলেও শেষের দিকে এসেছে, আবার অনেকেই দেখা যায় তেমন একটা মার্কই পাওনি যেটা কিনা তুমি বাকিদের সামনে বলতে পারো। তো এই সকল কিছু মিলিয়ে বর্তমানে তোমার মন খারাপ এবং এই মন খারাপ থেকেই হতাশার সূচনা হয়। তো এই হতাশা তোমার krishi guccho প্রিপারেশনকে ধীরে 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 নষ্ট করে দিচ্ছে। তুমি হয়তো বা চেষ্টা করতেছো যে এখান থেকে আমি কিভাবে ঘুরে দাঁড়িয়ে কৃষিগুচ্ছে ভালো একটা আউটপুট নিশ্চিত করতে পারি, কিন্তু তোমার এই হতাশা তোমাকে সে কাজটা করতে দিচ্ছে না। অথবা অনেকের ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে যে তোমার গ্যাপটা আসলে কোথায়, তুমি তোমার গ্যাপটাই খুঁজে পাচ্ছ না। তো এই সব কিছু নিয়ে কথা হবে আজকের এই ভিডিওতে। চলো শুরু করা যাক। এবং যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, এখনই subscribe করে ফেলো।
Subscribe to my channel.
তো চলো আমরা শুরু করি। প্রথমে আমরা কি ধরে নিয়েছি, তোমার মন খারাপ এবং এই মন খারাপ থেকে শুরু হয়ে গেছে হতাশা। তো প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে যে কিভাবে হতাশা কাটানো যায় সেই ব্যাপারটার দিকে একটু মনোযোগ দিতে হবে। তো হতাশা কাটানোর জন্য প্রথমে আমরা যে কাজটা করব সেটা হলো আমাদের প্রবলেমটা খুঁজে বের করব, আমাদের সমস্যাটা আসলে কোথায় ছিল। আমরা তো অনেকেই ভালো পড়াশোনা করেছিলাম, কিন্তু তারপরেও কেন কোনো একটা ভালো বিশ্ববিদ্যালয়ে আমার চান্স হলো না। এই ভালো পড়াশোনা করার পরেও চান্স না পাওয়ার কারণটাই আমরা এখন দেখব। তো এইখানে চান্স না পাওয়ার তোমার বড় একটা কারণ হতে পারে বেসিকে গ্যাপ। এই বেসিকে গ্যাপটাই অনেককে অনেক পড়াশোনা সত্ত্বেও চান্স পাওয়া থেকে অনেক দূর পিছিয়ে দেয়। তোমাদের মাঝে অনেকেই হয়তো বা মেডিকেলের প্রিপারেশন নিয়েছিলে, তো যারা মেডিকেলের প্রিপারেশন নেয় তাদের অনেক বড় একটা টেন্ডেন্সি দেখে শুধুমাত্র মুখস্থ করার, কনসেপ্টের দিকে তারা একদম মনোযোগ দিতেই চায় না। কিন্তু দেখা যায় শুধুমাত্র মেডিকেল অথবা জাহাঙ্গীরনগরের ডি ইউনিট ছাড়া আর বাকি সবাই কনসেপ্টের প্রতি প্রচুর পরিমাণ গুরুত্ব দেয়। তখনই গিয়ে দেখা দেয় বিপত্তি। তখন এই গদবাঁধা মুখস্থ পড়াশোনা তেমন একটা কাজে আসে না। তখনই দেখা যায় আমাদের পারফরমেন্সের মাঝখানে বিরাট একটা ব্ল্যাক হোল তৈরি হয়ে গেছে, যে আমরা যতই পড়াশোনা করি এই পড়াশোনাটা আর তেমন কাজে দিচ্ছে না। তো এখানে যে কাজটা করতে হবে সেটা হলো বেসিকটাকে ঠিকঠাক করতে হবে। এবং আরও একটা প্রবলেম আমরা দেখতে পাই, সেটা হচ্ছে ম্যাথের প্রতি প্রচণ্ড পরিমাণ ভয়। তোমরা যারা মেডিকেলের প্রিপারেশন নিয়েছো অথবা যারা শুধু ভার্সিটির প্রিপারেশন নিয়েছো তাদের ম্যাথের উইকনেস খুব কমন একটা প্রবলেম। অনেকে দেখা যায় এই ম্যাথের জন্য মোটামুটি বাকি সাবজেক্টগুলো ভালো করলেও এই ম্যাথের জন্য শুধুমাত্র পেছনে পড়ে থাকে। তো এই দুইটা মেজর উইকনেস আমাদেরকে কাটাতে হবে, ম্যাথে ভীতি কাটাতে হবে এবং বেসিকটাকে স্ট্রং করতে হবে। তো আমি যখনই বেসিকের কথা বলছি তখনই তোমাদের মনে হতে পারে এখনই গিয়ে ভাই একদম বইয়ের এ টু জেড সব কিছু পড়ে ফেলবো, মেইন বই ধরে পড়ে একদম সাবার করে ফেলবো।
তো যখনই তুমি মেন বই ধরে সব কিছু পড়তে যাবা তখনই দেখবা তোমার পড়াশোনা হচ্ছে অনেক, কিন্তু মার্ক তেমন আসতেছে না কোনো পরীক্ষায়। কেন এটা হবে? কারণ তুমি জানো না যে কোন টপিক থেকে তোমার বেশি কোয়েশ্চেন আসে, মানে কোন টপিকের মার্ক বেশি এবং কোন টপিকের মার্ক কম। এই জন্য তোমার যে কাজটা করতে হবে সেটা হলো কোয়েশ্চেন ব্যাংক নিয়ে টপিক অ্যানালাইসিস করতে হবে। যেগুলো গুরুত্বপূর্ণ টপিক আছে এই টপিকগুলো আগে শেষ করতে হবে, যেগুলো কম গুরুত্বপূর্ণ টপিক আছে এই টপিকগুলো পরে শেষ করতে হবে। এবং এই টপিকগুলোকে অবশ্যই টাইপ অ্যানালাইসিস করে যথেষ্ট ভালোভাবে ধরে ধরে পড়তে হবে। তুমি যদি একেবারে এখন সব শুরু করো, তুমি তো জানো তোমার এইচএসসির সিলেবাস দুই বছরের, এই দুই বছরের সিলেবাসকে আগামী দুই মাসে তুমি চাইলে একেবারে সব কিছু পড়ে কাভার করতে পারবে না, ঠিক আছে? যদিও আমাদের ইউনিভার্সিটি অ্যাডমিশনের যে সিলেবাস এটা অনেকটা কম্প্যাক্ট, মানে অনেক কিছু বাদ চলে যায়, এখানে অনেক কিছু পড়তে হয় না, কিন্তু তারপরেও এখন যদি একেবারে বই ধরে লাইন বাই লাইন পড়ে একেবারে এইচএসসির মতো করে পড়তে যাও, তাহলে এই সময় এটা কাভার করা পসিবল না। তোমাকে কি করতে হবে? টপিক অ্যানালাইসিস করতে হবে, কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কোনটা কম গুরুত্বপূর্ণ এবং কোনটা থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে, এই ব্যাপারটা তোমাকে বুঝতে হবে। তাহলে দেখা যাবে যে তোমার প্রিপারেশনটা অনেক ফাস্ট হবে বাকিদের তুলনায়। আর সেই সাথে যেটা বললাম যে আসলে বেসিক কীভাবে ডেভেলপ করব, বেসিক ডেভেলপ করার জন্য আগে টপিক অ্যানালাইসিস করতে হবে এবং এই টপিকগুলা তারপর তুমি বই ধরে পড়ো অথবা কোনো সহায়ক বই ধরে পড়ো, যেখান থেকে পারো একটু পড়ে ফেলতে হবে। জাস্ট খালি গদবাঁধা পড়াশোনা দিয়ে এইখানে তেমন একটা ভালো আউটপুট নিশ্চিত করা ভাই আসলেই মুশকিল। তোমার যেসব জায়গায় উইকনেস আছে এই উইকনেসগুলো কাটাতে হবে এবং টপিক অ্যানালাইসিস করলে তুমি যে সুবিধাটা পাবা সেটা হচ্ছে, ধরো কোনো একটা বড় চ্যাপ্টার থেকে মাত্র একটা কোয়েশ্চেন হইতে হইতেছে, তো এখন এই বড় চ্যাপ্টারের একটা কোয়েশ্চেনের জন্য হয়তোবা তোমার পরিশ্রম করা লাগবে দশ থেকে বারো দিন, কারণ ওই চ্যাপ্টারটা তোমার ভালোভাবে পড়া নাই। তখন বুদ্ধিমানের কাজ হবে ওই চ্যাপ্টারটা না পড়ে অন্যান্য চ্যাপ্টারে অন্যান্য সাবজেক্টে মনোযোগ দেওয়া। কারণ কারণ এই দশ বারো দিনে তুমি দেখা যাবে দশ বারোটা চ্যাপ্টার পড়ে ফেলতে পারবা খুব অনায়াসে। তো এখানে দেখা যাবে ওই দশ বারোটা চ্যাপ্টার থেকে হয়তোবা তোমার পাঁচ ছয় মার্ক থাকবে, আর এখানে একটা চ্যাপ্টার থেকে মাত্র হয়তোবা এক বা দুই মার্ক আছে। তো বুদ্ধিমানরা অবশ্যই বলবে যে এই এক বা দুই মার্কের চেয়ে তোমার পাঁচ বা ছয় মার্ক বা দশ মার্ক এটা বেশি গুরুত্বপূর্ণ। এই জন্যই তোমাকে ভালো করে টপিক অ্যানালাইসিস করতে হবে। এবং এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে রেগুলার প্র্যাকটিস করতে হবে। তোমাদের মাঝখানে অনেকেরই দেখা যায় যে তোমরা হয়তোবা মেডিকেলের প্রিপারেশন অথবা ভার্সিটির প্রিপারেশনটা যথেষ্ট ভালোভাবে নিয়েছিলে, কিন্তু কিছুদিন আগে গুচ্ছ পরীক্ষায় গিয়ে তুমি দেখতে পেলে যে তোমার প্রিপারেশনটা ভালো ছিল, কিন্তু এইখানে তুমি এমসিকিউগুলো ভালোভাবে দাগাতে পারছো না। কেন এরকম হয়? কারণ তোমার প্রিপারেশন প্রিপারেশন ভালো ছিল কিন্তু প্র্যাকটিসটা প্রপার ছিল না, এই জন্য প্রিপারেশনটা আসলে তখন ভালো আর নাই, প্রিপারেশনটা খারাপ হয়ে গেছে। প্র্যাকটিস না করলে কি হয়? তোমাকে একটা সহজ কথা বলি, একটু মনোযোগ দিয়ে শোনো। তুমি যখন অ্যাডমিশন কোচিং শুরু করলা, এর মাত্র কয়েকদিন আগেই তোমার এইচএসসি পরীক্ষা শেষ হয়ে গেছে।
তো আর কয়েকদিন আগে এইচএসসি পরীক্ষা শেষ হয়ে গেল, তুমি যখন অ্যাডমিশন কোচিংয়ে ক্লাস করতে গেছো তখন গিয়ে দেখা যায় মাত্র পনেরো দিন বা বিশ দিন পরেই, এইচএসসির পনেরো দিন বা বিশ দিন পরেই অ্যাডমিশন কোচিং শুরু হয়ে যায়। তো এই পনেরো দিন বা বিশ দিনের মধ্যেই তুমি দেখবে যে অনেক টপিকই তুমি ভুলে গেছো। তো এই পনেরো দিন বিশ দিনেই যদি তুমি অনেক টপিক ভুলে যাও, তাহলে এই যে লম্বা একটা সময় চলতেছে, তোমাদের অ্যাডমিশন জার্নি শুরু হয়ে গেছে অলরেডি সাত আট মাস হয়ে গেল, তো এই সময়টাতে তোমার আরও অনেক কিছু ভুলে যাওয়া খুব স্বাভাবিক। এই জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে তুমি আলটিমেটলি ভুলে যাবা, পারফরমেন্স কন্টিনিউয়াসলি খারাপ হতেই থাকবে। এই জন্য পারফরমেন্সকে ভালো করতে হলে রেগুলার প্র্যাকটিস করে যাইতে হবে। তো এই প্র্যাকটিসের পরে যে কাজটা কন্টিনিউয়াসলি করতে হবে সেটা হলো নিজেকে মোটিভেট করতে হবে। ঠিক আছে, তুমি নিজেকে কিভাবে মোটিভেট করবা বা মোটিভেশনটা এত কেন জরুরি? মোটিভেশনটাকে অনেকে নেগেটিভলি দেখলেও মোটিভেশন আমাদের প্রচুর পরিমাণ গুরুত্বপূর্ণ। এখানে কেন মোটিভেশন গুরুত্বপূর্ণ? কারণ তুমি কোনো একটা কাজ কেন করবা এই ব্যাপারটা যদি না জানো, তো তখন দেখা যাবে তোমার মনে হবে যে এটা করা দরকার এই জন্যই করতেছি। ঠিক আছে, এখন আমি এই এই সেগমেন্টে আছি, আমার এই পড়া দরকার এই জন্য পড়তেছি, কেন পড়তেছি এই ব্যাপারটা তোমাকে ক্লিয়ার হইতে হবে। ঠিক আছে, বিশ্ববিদ্যালয়ে তুমি কেন চান্স পাইতে চাও এই ব্যাপারটা তোমার মাথায় আনতে হবে। তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও কেন? তোমার মা বাবার ইচ্ছাকে পূরণ করার জন্য, তোমার মা বাবার মুখে হাসি ফোটানোর জন্য, তোমার নিজের একটা ভালো অবস্থান সিকিউর করার জন্য। এই ব্যাপারগুলোকে সবসময় মাথায় রাখতে হবে এবং সবসময় পজিটিভ একটা এনভায়রনমেন্ট মেনটেন করার চেষ্টা করতে হবে। তুমি এখানে চাইলে ইউটিউব থেকে দু একটা মোটিভেশনাল ভিডিও দেখতে পারো, অথবা তোমার আশেপাশে যে বড় ভাই আছেন, অথবা তোমার যে টিচার আছেন বাসায়, অথবা তুমি যে কোচিংয়ে এখন ক্লাস করতেছো, পরীক্ষা দিতেছো, ওই ভাইয়াদের সংস্পর্শে একটু সময় কাটানোর চেষ্টা করো। তাদের কাছ থেকে একটু সময় বের করে নাও। তুমি তাকে টেলিগ্রামে নক দাও, হোয়াটসঅ্যাপে নক দাও, মেসেঞ্জারে নক দাও, নক দিয়ে একটু একটু গাইডলাইন সিক করো। তুমি বলো যে ভাই এই এই সময় কী করবো, এটা কীভাবে করবো, এটা কীভাবে করবো, তাহলে দেখবো উনি তোমাকে কিছু পজিটিভ অ্যাডভাইস দিবেন এবং তোমার ভিতরে এই পজিটিভ অ্যাডভাইসটা তোমার এই মোটিভেশনটা তোমার কনফিডেন্সটাকে বিল্ড আপ করতে সহায়তা করবে। সেই সাথে এই মোটিভেশনটা তোমার হতাশাকে অনেকটা দূর করবে, তোমাকে বিশ্বাস করতে সহায়তা করবে যে আসলে তোমাকে দিয়েও সম্ভব। তো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে।